অবশেষে গরমের ছুটি শেষ করে সমস্ত সরকারি স্কুলগুলি কচিকাঁচাদের নিয়ে আপন মহিমায় সুসজ্জিত হতে চলেছে। তার কারণ এবার তোমাদের স্কুলে ফেরার পালা, গরমের ছুটি শেষ হতে চলেছে। এই বছর তোমাদের গ্রীষ্মের ছুটি অনেকটাই আগিয়ে নিয়ে আসা হয় এবং স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হয় যেহেতু তাপপ্রবাহ এবং দাবদাহ প্রচণ্ড পরিমাণ বৃদ্ধি পেয়েছে, তাই এবছর গ্রীষ্মের ছুটি অনেকটাই আগিয়ে এসেছে। তারপর স্কুল কবে খুলবে এই নিয়ে তোমাদের মনে একটা সংশয় দেখা দেয়। কবে স্কুল খুলবে সেটি কিন্তু স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হয়নি, যার ফলে গোটা শিক্ষা মহলে একটি প্রশ্নচিহ্ন দানা বাঁধতে থাকে যে তাহলে ছাত্রছাত্রীদের সিলেবাস কিভাবে কমপ্লিট হবে, সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা মানে দ্বিতীয় সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য ছাত্রছাত্রীদের কিভাবে প্রস্তুত করা যাবে, এই নিয়ে একটি প্রশ্ন কিন্তু চলতে থাকে। তারই মাঝে Government of West Bengal school education ডিপার্টমেন্টের তরফ থেকে জানানো হয় স্কুল খুলতে চলেছে জুন মাসের তিন তারিখ নাগাদ। কিন্তু পরবর্তীকালে আবার তারা এই তথ্যটিকে পাল্টে দেয় এবং তারা জানায় যেহেতু ভোটের রেজাল্ট তারপর বের হচ্ছে, তাই ভোটের রেজাল্ট বের হওয়ার আগে পর্যন্ত স্কুল বন্ধ থাকবে এবং পরবর্তী ডেট জানানো হয় জুন মাসের দশ তারিখ। জুনের দশ তারিখ সমস্ত স্কুল নাকি আবার নতুন করে খুলতে চলেছে। এরই মাঝে গোটা শিক্ষা মহলে এই যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন নিয়ে কিন্তু একটা তীব্র নিন্দার ঝড় বয়ে যাচ্ছে। তার কারণ স্কুল তোমাদের দশই জুন থেকে খুলছে ঠিকই, কিন্তু সমস্ত শিক্ষক মহাশয় শিক্ষাকর্মীদের স্কুল যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে জুন মাসের তিন তারিখ থেকেই। তার কারণ সেখানে জানানো হচ্ছে ছাত্রছাত্রীরা যাতে সঠিকভাবে পঠন পাঠন করতে পারে, সমস্ত ক্লাসরুম, বাথরুম, যে সমস্ত জায়গাগুলি আছে স্কুলের সমস্ত জায়গা যেন আবার নতুন করে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার দিকটি শিক্ষক মহাশয়রা দেখেন, তার জন্য তাদের তিন তারিখ থেকেই কিন্তু স্কুল যেতে হবে। যেহেতু ভোট ছিল, কেন্দ্র বাহিনী সেখানে ছিল, তাই স্কুলগুলিকে যাতে আবার নতুন করে পুরো পরিষ্কার পরিচ্ছন্নভাবে আবার নতুন রূপে ফিরিয়ে আনা হয় এবং তারপর যেন ছাত্রছাত্রীদের ক্লাস আবার শুরু হয়, তার জন্য তিন তারিখ থেকে স্কুল খুলছে না, স্কুল খোলা হচ্ছে দশ তারিখ থেকে। শিক্ষক মহাশয়দের তিন তারিখ থেকে স্কুল যেতে হবে, এখানে কোনো সমস্যা নেই, কিন্তু ছাত্রছাত্রীদের স্কুল যাওয়ার জন্য এক সপ্তাহ পিছিয়ে দেওয়ার কারণ কিন্তু অনেকের কাছেই অজানা। হ্যাঁ, তিন তারিখ থেকে স্কুল খোলার কথা ছিল, অবশ্যই স্কুলের পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টি দেখা একান্তভাবেই প্রয়োজন, কিন্তু তার জন্য দুটি বা তিনটি দিন বেঁধে ধরে দিলেই কিন্তু হয়ে যায়। সাত দিন আবার পিছিয়ে দেওয়ার কোনো প্রয়োজন কিন্তু ছিল না। জানি না স্কুল শিক্ষা দপ্তর এই নিয়ে কি ভাবনা চিন্তা করেছিল, তবে এটুকু তোমরা জেনে রাখো, তোমাদের অর্থাৎ ছাত্রছাত্রীদের কিন্তু স্কুল যেতে হচ্ছে জুন মাসের দশ তারিখ থেকে। তোমরা অবশ্যই পঠন পাঠন ভালো করে করো, কারণ সামনেই তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাবে। এমনকি এটিও জানানো হয় স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে, যেহেতু এতদিন স্কুল বন্ধ ছিল তাই ছাত্রছাত্রীদের পঠন পাঠন ব্যাহত হয়েছে, সেই কারণে এক্সট্রা ক্লাস নিয়ে যেন ছাত্রছাত্রীদের সিলেবাস কমপ্লিট করা হয় এবং ছাত্রছাত্রীরা দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষার জন্য প্রস্তুত হতে পারে, তার জন্য Government of West Bengal school education ডিপার্টমেন্টের তরফ থেকে কিন্তু বিস্তারিত জানানো হয়েছে।
আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। স্কুলের শিক্ষক মহাশয় এবং শিক্ষাকর্মীরা জুন মাসের তিন তারিখ থেকেই স্কুল যাচ্ছেন, কিন্তু তোমাদের মানে ছাত্রছাত্রীদের স্কুল যেতে হচ্ছে জুন মাসের দশ তারিখ থেকে। তো চলো ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে। আর হ্যাঁ, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না।